বেগম খালেদা জিয়াকে নিয়ে আসিফ নজরুলের সামাজিক মাধ্যমে লেখা একটা স্ট্যাটাস রীতিমতো ভাইরাল পাঁচ ডিসেম্বর রাতে উপদেষ্টা আসিত নজরুল বেগম খালেদা জিয়াকে নিয়ে যে মন্তব্য করেন সেটি ছিল চিকিৎসার জন্য নভেম্বরে বেগম খালেদা জিয়ার বিদেশ যাওয়ার সম্ভাবনা ছিল সেরকম একটা সময়ে আমি ওনার সাথে সৌজন্যমূলক সাক্ষাৎ করতে চাই একান্তে কথা হয় কিছুক্ষণ ওনার বাসভবনে বেগম জিয়া গণ অভ্যুত্থানে ছাত্র নেতৃত্বের প্রশংসা করেন এবং অন্তর্বর্তী সরকারের সাফল্য কামনা করেন জানান সবসময় তিনি খবর রাখেন দেশের আমি ওনার স্বাস্থ্যের কথা হাসিনা শাসনামলের দুঃসহ সময়ের কথা জানতে চাই লক্ষ্য করি তিনি একবারও শেখ হাসিনার নাম নিচ্ছেন না অবশেষে সরাসরি জানতে চাই এত সাফার করলেন আপনি শেখ হাসিনার উপর আপনার রাগ লাগে না তিনি একটু নীরব থাকেন তারপর ব্লানকণ্ঠে বলেন রাগ করে কি করব বলেন আল্লাহর কাছে বলি আমি অবাকি হই পনেরোটা বছর শেখ হাসিনা কি জঘন্য ও অশ্লীল মিথ্যাচার আর নির্মম নির্যাতন করেছেন বেগম জিয়ার প্রতি এবং একই সঙ্গে ওনার দলের হাজার হাজার নেতাকর্মীকে অথচ একটা খারাপ শব্দ তিনি উচ্চারণ করলেন না শেখ হাসিনাকে নিয়ে আগামীকাল বেগম জিয়া চিকিৎসার জন্য লন্ডন যাচ্ছেন আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন সম্পূর্ণ সুস্থ হয়ে ফিরে আসেন দেশে আবার যেন ভূমিকা রাখতে পারেন বাংলাদেশের গণতন্ত্র আর অগ্রগতির বিনির্মাণে